দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা ছিল এক অপ্রতিরোধ্য দানব। তাদের হাতে পারমাণবিক বোমা, আকাশে B-52 বোমারু বিমান আর পকেটে বিশ্বের অর্ধেক সম্পদ। কিন্তু এই দানবই আছাড় খেল দক্ষিণ পূর্ব এশিয়ার এক চিলতে দেশ ভিয়েতনামে। দীর্ঘ ২০ বছরের রক্তক্ষয়ী যুদ্ধ, ৫৮,০০০ মার্কিন সেনার মৃত্যু আর বিলিয়ন বিলিয়ন ডলার খরচের পর আমেরিকা কেন লেজ গুটিয়ে পালাল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ভিয়েতনাম যুদ্ধের সেই অজানা ও লোমহর্ষক ইতিহাস, যা আপনার কালের ক্যানভাসে নতুন দিগন্ত উন্মোচন করবে। তো চলুন শুরু করা যাক। ফরাসি সেনাবাহিনীর পরাজয়। ভিয়েতনাম যুদ্ধের বীজ বপন হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই। ভিয়েতনাম তখন ছিল ফ্রান্সের উপনিবেশ। কিন্তু কমিউনিস্ট নেতা হো চি মিন স্বাধীনতার ডাক দেন। ১৯৫৪ সালে ডিয়েন বিয়েন ফুয়ের যুদ্ধে ভিয়েতনামি গেরিলারা ফরাসি বাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করে। এরপর জেনেভা চুক্তিতে ভিয়েতনামকে দুই ভাগে ভাগ করা হয়। উত্তর ভিয়েতনাম, হো চি মিনের নেতৃত্বে কমিউনিস্ট শাসন, এবং দক্ষিণ ভিয়েতনাম, আমেরিকার মদতপুষ্ট অগণতান্ত্রিক পুঁজিবাদী শাসন। আমেরিকা ভয় পাচ্ছিল, যদি পুরো ভিয়েতনাম কমিউনিস্ট হয়ে যায়, তবে পাশের লাওস, কম্বোডিয়া, এমনকি থাইল্যান্ডও কমিউনিস্ট হয়ে যাবে। এই ভীতিকে বলা হতো ডমিনো থিওরি। আর এই ভয় থেকেই আমেরিকা সরাসরি ভিয়েতনামে হস্তক্ষেপ শুরু করে। ১৯৬৪ সালে গালফ অফ টঙ্কিন ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট লিন্ডেন বি জনসন পুরো দমে সেনা পাঠান। কিন্তু মার্কিন সেনারা ভিয়েতনামে গিয়ে যা দেখল, তার জন্য তারা প্রস্তুত ছিল না। মার্কিন সেনারা দেখত, দিনের বেলা যারা সাধারণ কৃষক, রাতে তারাই রাইফেল হাতে গেরিলা যোদ্ধা। তাদের চেনার কোনো উপায় ছিল না। জঙ্গলের ঘাসের নিচে তারা গর্ত খুঁড়ে সেখানে বিষ মাখানো বাঁশের খুঁটি পুঁতে রাখত। একজন মার্কিন সেনা পা দিলেই মুহূর্তের মধ্যে পঙ্গু হয়ে যেত। কু চি টানেল, এটি ছিল ভিয়েতনামিদের তুরুপের তাস। মাটির নিচে শত শত কিলোমিটার লম্বা টানেল ছিল তাদের শহর। সেখানে হাসপাতাল, রান্নাঘর আর অস্ত্রাগার ছিল। আমেরিকা আকাশ থেকে হাজার হাজার টন বোমা ফেলত, আর গেরিলারা মাটির নিচে নিরাপদে বসে থাকত। আমেরিকা ভেবেছিল, উত্তর ভিয়েতনাম থেকে দক্ষিণে আসার পথ বন্ধ করে দিলে যুদ্ধ শেষ হবে। কিন্তু হো চি মিন তৈরি করলেন এক বিস্ময়কর পথ, হো চি মিন ট্রেইল। এটি জঙ্গল আর পাহাড়ের মধ্য দিয়ে লাওস ও কম্বোডিয়া হয়ে আসা কয়েক হাজার কিলোমিটারের পথ। আমেরিকা এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়েও বেশি বোমা ফেলেছিল, কিন্তু লাভ হয়নি, কারণ ২০,০০০ ভিয়েতনামি নারী পুরুষ প্রতি রাতে বোমা পড়া রাস্তা মেরামত করত। তাদের মনোবল ভাঙা অসম্ভব হয়ে পড়েছিল।
এজেন্ট অরেঞ্জ ও নেপাম বোমার নারকীয়তা। গেরিলাদের খুঁজে না পেয়ে মার্কিন বাহিনী শুরু করল এক নিষ্ঠুর খেলা। তারা আকাশ থেকে এজেন্ট অরেঞ্জ নামক বিষাক্ত রাসায়নিক ছিটানো শুরু করল, যাতে জঙ্গল ন্যাড়া হয়ে যায় এবং গেরিলাদের দেখা যায়। এর ফলে ভিয়েতনামের প্রকৃতি ধ্বংস হল, লাখ লাখ শিশু বিকলাঙ্গ হয়ে জন্মাল। আবার নেপাম বোমা দিয়ে জ্যান্ত পুড়িয়ে মারা হল হাজার হাজার মানুষকে। এই দৃশ্যগুলো যখন টিভিতে বিশ্ববাসী দেখল, আমেরিকার ইমেজ ধুলায় মিশে গেল।
টেট অফেন্সিভ ও পরাজয়ের শুরু। 1968 সালের 30 জানুয়ারি ভিয়েতনামের নববর্ষ বা টেট উৎসব। আমেরিকা ভেবেছিল উৎসবের দিনে যুদ্ধ হবে না, কিন্তু উত্তর ভিয়েতনাম ও ভিয়েতকং গেরিলারা একযোগে 100টি শহরে আক্রমণ করে। তারা এমনকি সাইগনের মার্কিন দূতাবাসের ভেতর পর্যন্ত ঢুকে পড়ে। সামরিকভাবে আমেরিকা এই আক্রমণ সামলে নিলেও মনস্তাত্ত্বিকভাবে তারা হেরে যায়। মার্কিন জনতা বুঝতে পারে তাদের সরকার যুদ্ধের যে জয়ের কথা বলছে তা মিথ্যা। মাই লাই গণহত্যা, মানব ইতিহাসের কালো অধ্যায়। টেট অফেন্সিভের পরপরই ঘটে এক চরম অমানবিক ঘটনা, যা মানব ইতিহাসের অন্যতম কালো অধ্যায়। 1968 সালের 16ই মার্চ মার্কিন সেনারা মাই লাই নামক একটি গ্রামে প্রবেশ করে। তাদের ধারণা ছিল সেখানে ভিয়েতকং গেরিলারা লুকিয়ে আছে, কিন্তু তারা যা করল তা ছিল যুদ্ধাপরাধের চরম দৃষ্টান্ত। তারা নিরপরাধ বৃদ্ধ, নারী ও শিশুদের নির্মমভাবে হত্যা করে। পুরুষদের গুলি করে মারা হয়, নারীদের ধর্ষণ করে হত্যা করা হয়, ছোট শিশুদেরও রেহাই দেওয়া হয়নি। সরকারি হিসাব অনুযায়ী প্রায় 500-এর বেশি বেসামরিক মানুষ এই হত্যাকাণ্ডের শিকার হয়। প্রথমে এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও একজন সাহসী মার্কিন সেনা রোনাল্ফ হেবারল এই বর্বরতার কথা জনসম্মুখে আনেন। এর ফলে বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। একজন মার্কিন সেনা কর্মকর্তা উইলিয়াম ক্যালিকে এই গণহত্যার জন্য দোষী সাব্যস্ত করা হয়। এই ঘটনা মার্কিন সেনাবাহিনীর ভাবমূর্তি পুরোপুরি ধ্বংস করে দেয় এবং যুদ্ধের প্রতি ঘৃণা আরও বাড়িয়ে তোলে।
ভিয়েতনাম যুদ্ধই ছিল ইতিহাসের প্রথম টেলিভাইজড ওয়ার। সাংবাদিকরা যুদ্ধের বীভৎসতা সরাসরি মানুষের শোবার ঘরে পৌঁছে দেন। আমেরিকার সাধারণ মানুষ প্রশ্ন তুলল, কেন আমাদের ছেলেরা 5000 মাইল দূরে গিয়ে মরছে? বক্সিং লেজেন্ড মাহম্মদ আলী সেনাবাহিনীতে যোগ দিতে অস্বীকার করে বললেন, ভিয়েতনামিরা তো আমার কোনো ক্ষতি করেনি। হাজার হাজার যুবক তাদের ড্রাফট কার্ড পুড়িয়ে দিল। আমেরিকা ভেতর থেকে দুই ভাগে ভাগ হয়ে গেল। নিজ দেশের মানুষের সমর্থন হারানো ছিল আমেরিকার পরাজয়ের অন্যতম বড় কারণ।
1973 সালে পরাজয় নিশ্চিত বুঝে আমেরিকা প্যারিস শান্তি চুক্তি স্বাক্ষর করে সেনা সরাতে শুরু করে। কিন্তু লড়াই থামেনি। 1975 সালের এপ্রিলে উত্তর ভিয়েতনামের বাহিনী যখন সাইগনের, দক্ষিণ ভিয়েতনামের রাজধানীর দোরগোড়ায়, তখন শুরু হয় পৃথিবীর সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান, অপারেশন ফ্রিকোয়েন্ট উইন্ড। মার্কিন দূতাবাসের ছাদ থেকে শেষ হেলিকপ্টারগুলো যখন উড়ছে, তখন শত শত ভিয়েতনামি বন্ধু প্রাণ বাঁচাতে হেলিকপ্টারের নিচে ঝুলে পড়ার চেষ্টা করছিল। হেলিকপ্টার থেকে মানুষ ফেলে দেওয়ার সেই করুণ দৃশ্য ছিল আমেরিকার শ্রেষ্ঠত্বের কফিনের শেষ পেরেক। আমেরিকার পরাজয়ের কারণ: ভৌগোলিক প্রতিকূলতা। ভিয়েতনামের জঙ্গল আর টানেল ছিল মার্কিনদের জন্য নরক। মনোবল। ভিয়েতনামিরা লড়ছিল স্বাধীনতার জন্য, আর মার্কিনরা লড়ছিল স্রেফ নির্দেশে। বিদেশের মদত। সোভিয়েত ইউনিয়ন ও চীন গোপনে উত্তর ভিয়েতনামকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও অস্ত্র দিয়ে সাহায্য করছিল। রাজনৈতিক অস্থিরতা। আমেরিকার নিজ দেশের মানুষের আন্দোলন সরকারকে যুদ্ধ চালিয়ে যেতে বাধা দেয়। 1975 সালের 30শে এপ্রিল উত্তর ভিয়েতনামের একটি ট্যাঙ্ক সাইগনের প্রেসিডেন্ট প্রাসাদের গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে। আমেরিকার তৈরি দক্ষিণ ভিয়েতনাম সরকারের পতন ঘটে। ভিয়েতনাম একীভূত হয়। এই যুদ্ধ প্রমাণ করে দেয় যে অস্ত্র দিয়ে হয়তো ভূখণ্ড দখল করা যায়, কিন্তু একটি জাতির স্বাধীনতার চেতনাকে কখনো পরাজিত করা যায় না। আমেরিকার দর্প চূর্ণ হওয়া এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে যুদ্ধের শেষ কথা কোনো অস্ত্র নয়, বরং লড়াকু মানুষের সাহস। এই ছিল কালের ক্যানভাসের আজকের ঐতিহাসিক উপাখ্যান। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এমন আরও অনেক অজানা ইতিহাস জানতে কালের ক্যানভাস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।